হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমরা বেশ ভালো আছি। শ্যামমধু লাইফস্টাইলে তোমাদেরকে আরেকবার welcome আমার নতুন একটা ভিডিওতে। আর যারা যারা ফেসবুকে ভিডিওটা দেখছো তাদের অনেক অনেক ভালোবাসা। চলো আজকে এই ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের দিনটা ছিল রবিবার, তো রবিবারের সকালবেলা ঘরে যাবতীয় কাজ করে কিন্তু স্নান টান করে দেখো ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। টাটা। তো চলো বন্ধুরা, যেতে যেতে দেখা হচ্ছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে।
যাবো।
कल ही बोल पाएंगे। और जो गोडाउन पे जो है उसका नंबर दे दूँ?
জন্যই তো সেজে গুজে আসা। তো ফাইনালি এই যে চলে এসেছি। চলো জামাই আগে ঢুকুক। বলে চাবি দেয়া নাকি?
তাই তো ভাবছি আমি চাবি দেওয়া নাকি। এত দেরি?
সাজছিলাম তো।
সাইছিলিস এতক্ষণ সাইজে?
হুম।
আমি এক কাড়ি আমি বার করেছি জোলা, আমি চাবি দেওয়া নাকি মামা করে ডাকছে।
বাবু আসে না?
হ্যাঁ এই তো এলো, এসব কোথায় গেল? ওখানে বাজার টাজার করে দিয়েছে।
কে গো? মুখ তো একটুখানি হয়ে গেছে, জান ধক ধক করছে।
বসো
কি বড় মাঝির মাথা রে ভাই।
বসো, আসছি।
এই যে গরমে তেতে পড়ে এসেছি মেয়ে জামাই, তাই মা কিন্তু ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে দিয়েছে। আর মিষ্টি যেহেতু আমরা খাই না, তো মা বলছিল যে মিষ্টি দেবে, আমি বললাম না থাক, দিতে হবে না। তো দেখো দুজনকে কিন্তু ঠান্ডা ঠান্ডা লেবু পানি দিয়েছে, জাস্ট খেতে এত ভালো লাগছিলো এই গরমের মধ্যে, কি বলবো। একটা মজার কথা কি বলতো, এই যে তোমাদের দাদাভাই শ্বশুরবাড়ি এসেছে, ওকে মানে মিষ্টি জল শরবত টরবত দিয়ে কিন্তু আপ্যায়ন করা হচ্ছে। আর যতক্ষণ থাকবে ততক্ষণই কী খাবে না খাবে সবথেকে সেরা সেরা জিনিসগুলো, পছন্দের জিনিসগুলো কিন্তু রান্না করে দেওয়া হয়। কিন্তু আমরা শ্বশুরবাড়ি গেলে কিন্তু তার উল্টোটাই হয়। তো যাই হোক, পছন্দের খাবার তো দূরের কথা, তুমি যে মানে আমরা হয়তো খাই, তারা হয়তো খায় না, তো মুখের ওপরে মানুষ বলে দেয় যে আমরা খাই না, ওই জিনিসটা হবে না। কিন্তু থাকো, সেই সব কথা বাদই দিলাম। তো চলো, এদিকে মা কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছে, আর এটা কিন্তু পরের দিনের ভিডিও। তো সেই দিন আর ব্লগ করে ওঠা হয়নি। আর এখন কিন্তু মা এই যে মাছের ঝাল রান্না করবে, তার জন্য আগে টমেটোগুলোকে ভেজে নিচ্ছে। আর এখানে কিন্তু বাপি দেখো কাতলা মাছ নিয়ে এসছে। তো আমরা বাড়িতে আছি কিন্তু হচ্ছে 5 থেকে 6 জন, আর মাছ নিয়ে এসছে দেখো কত। তার উপরেও কিছু কিছু মানুষ বলে আমরা নাকি খেতে পাই না, শ্বশুরবাড়ি এসে রাক্ষসীর মতো খাই। তো যাই হোক, সত্যি এইসব কথাগুলো বললে না সত্যিই হাসি লাগে। তো যাই হোক, যে যা বলছে বলুক। আর এই যে মাছ ভাজা হচ্ছে, তো একটা মাছ নিয়ে কিন্তু চলে এলাম ওপরে। আর এই গরম গরম মাছ ভাজা খেতে যে কী ভালো লাগে কি বলবো। আর এটা কিন্তু বাপের বাড়িতেই একমাত্র হয়, গরম গরম মাছ ভাজা হোক বা মাংস কষা হোক, সেটা কিন্তু বাপের বাড়িতেই ওই তুলে খাওয়ার ব্যাপারটা থাকে। তো শ্বশুরবাড়ি যতই ইচ্ছা হোক না কেন, সেই সব ইচ্ছে কিন্তু তোমাকে বিসর্জন দিয়ে দিতে হবে। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা কথাই বলবো, বাপের বাড়ি বাপের বাড়িই হয়, আর শ্বশুরবাড়ি কিন্তু শ্বশুর বাড়িই হয়। তুমি যতই মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করো না কেন, তোমাকে কেউই মানিয়ে নিয়ে থাকতে পারবে না। একটা কথা কী বলো তো, তুমি শ্বশুরবাড়ির লোকেদের জন্য যাই করো না কেন, যতটুকুই করো না কেন, তাতেই কিন্তু তাদের কম হয়ে যায়। তুমি যতই সারাদিন খাটাখাটনি করো না কেন, তাও মনে হয় যে না, আজকে কাজ কম হয়েছে। তো এই রকমই হয় ব্যাপারটা। তুমি মানে তোমার জীবনটাও যদি তাদের জন্য দিয়ে দাও, তাও বলবে যে হয়তো কিছু কম পড়ে গেল। তো সত্যি হাসির মতোই বিষয়। তো প্রত্যেকটা বাড়িতে নয়, কিছু কিছু ফ্যামিলিতে হয়তো এরকমটাই। একটা মানুষ কিন্তু আমাকে বলেছিল যে আমরা নাকি একসাথে থাকি না, একসাথে খাওয়া দাওয়া করি না, মানে আমার ঠাকুমার সাথে একসাথে থাকি না, খাওয়া দাওয়া করি না, ঠাকুমাকে খেতে দিই না। তো তার জন্য এই ভিডিওটা আরোই। তো তুমি একটু ভালো করে ভিডিওটা দেখে নাও। আমরা কিন্তু সবসময় একসাথেই থাকি, হাসি খুশি থাকি, তোমাদের মতো না আমরা। তো তোমরা যেটা সেটা সবার উপরে চাপিয়ে দিও না। তোমরা একা থাকতে ভালোবাসো, একাই থাকো, কিন্তু আমরা সবাইকে মিলেমিশে নিয়ে থাকতেই ভালোবাসি। তো এই যে রান্নাবান্না দুপুরের হয়ে গেছে, আর এখন আমরা কিন্তু সবাই একসাথেই খাওয়া দাওয়া করছি। দেখতেই পাচ্ছ এই যে পাশে, আমার পাশেই কিন্তু বসে আছে আমার ঠাকুমা। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে মনে হলো যে এই কথাটা মনে পড়লো, তাই ভিডিওটা আজকে করেছিলাম। আর এই দেখো এদিকে কিন্তু বাপি বসে আছে, আর আমার ভিডিও করাটাকে সবাই এতটাই সাপোর্ট করে, যাই দেখছে আমি ভিডিও করছি সবাই মানে বাপি মানে হাত চেটে চেটে খাচ্ছে, বলছে রান্নাটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তো চলো, তো এইভাবেই আমরা কিন্তু সবসময় হাসি খুশি থাকি। আর আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।